এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্যে ছড়ালো এলাকায়। হাসপাতাল চত্বরে কান্নার রোল। পরিবারের অভিযোগ, মেয়েকে খুন করা হয়েছে। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে ইসলামপুর ব্লকের গেন্নাবাড়ি এলাকায়। জানা যায়, প্রায় ১.৫ বছর আগে মাটিকুন্ডা ২ গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর এলাকার বাসিন্দা আজমিরা খাতুনের বিয়ে হয় গেন্নাবাড়ি এলাকার বাসিন্দা আনোয়ারের সঙ্গে। অভিযোগ, বিয়ের পর থেকেই স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন সেই গৃহবধূর ওপর পাশবিক অত্যাচার করত। পাশাপাশি বিয়েতে ৪ লক্ষ টাকা পণ দিলেও বাড়ি থেকে আরও ১ লক্ষ টাকা আনার জন্য মেয়ের ওপর চাপ দিত। সোমবার রাতে শ্বশুরবাড়িতে আজমিরা খাতুনের দেহ ঝুলন্ত অবস্থায় মেলে। ঘটনার খবর পেয়ে গৃহবধূর পরিবারের লোকজন ও গ্রামবাসী ইসলামপুর মহকুমা হাসপাতালে ছুটে আসে। হাসপাতাল চত্বরে রীতিমতো কান্নার রোল পড়ে যায়। মঙ্গলবার ইসলামপুর থানায় লিখিত অভিযোগ করা হবে বলে পরিবার সূত্রে জানা যায়। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
আমার বোনের সাথে ১ থেকে ২ মাস থেকে অনেক টর্চার হচ্ছে। আর আগে আগে আমরা ৫ লাখ টাকা দান দিয়েছি, এখন ওরা আরও ১ থেকে ১.৫ লাখ টাকা ওরা চাইছে না, বলছে যে তোমরা যদি এই টাকাটা না দাও তাহলে আমরা একে ফাঁসি টেঙে মেরে দেবো, না হলে আরও কিছু করতে পারি।
কতদিন আগে বিয়ে দিয়েছিলেন আপনার বোনের?
এই তো হয়ে গেল মোটামুটি ১.৫ বছর হয়ে গেল।
কি নাম আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম হলো আজমিরা খাতুন।
আচ্ছা, আজকে কি হয়েছে?
আজকে কি ঘটেছে? আজকে কি হয়েছে?
আজকে কি ঘটেছে, আগে ওনাকে পিটাই ভালো করে একবারে খুবই মেরেছে, মারার পরে তারপরে ওনাকে উন্নি দিয়ে নটিতে চেপে শুয়ে দিয়েছে, তারপরে ওকে মেরে দিয়েছে। মেরে দেওয়ার পরে তারপরে কি করেছে, ঘরের মধ্যে ওনাকে ফাঁসি টেঙে দিয়েছে না কি করে দিয়েছে। আর আমরা দেখলাম এবং আমরা দেখলাম যাই ওখানে কেউ নেই, উনি ফাঁসি টাঙা নাই, দরজা কোনো ভাঙা নাই। যাই দেখছি যে বারানটা পুলিশ যায় তদন্ত করে এখন এখানে বাড়ি নিয়ে আসলে হলো।
ইসলামপুর থানার।
হ্যাঁ, আমাদের একটাই অভিযোগ, আমাদের একটাই শুধু অভিযোগ কি যে আমার বোনকে ওই টুটি চেপে ওন্না দিয়ে মেরে দিয়েছে, ওনারও আমাদেরকে ফাঁসির চাই।
আপনারা কি লিখিত অভিযোগ করেছেন?
অভিযোগ করছেন থানায়?
আমরা বর্তমান এখন করেছি, কালকে আবার করব। পুলিশ আমাদেরকে কালকে হবে।
এখন আপনার বোনের শরীরটা কোথায় রাখা আছে? বডিটা কোথায়?
এখন আমাদের বোনের শরীরটা হসপিটালের, ইসলামপুর মহকুমা হাসপাতালের হসপিটালে।
মানে আপনারা যাওয়ার পর আপনারা বোনের বডিটা আপনারা ইসলামপুর হাসপাতালে নিয়ে আসলেন।
হ্যাঁ হ্যাঁ, যাই নিয়ে আসলাম। বাড়িতে যায় দেখছি, ওখানে বাড়িতে যায় দেখছি যে ওদের বাড়িতে কেউ নাই, একদমই কেউ নাই।